আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু এই বছর থেকে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন অর্থাৎ শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা সেটার জন্য কিন্তু আপনি বাংলাদেশ থেকেই অ্যাপ্লাই করতে পারেন। সো যারা এই বিষয়টা জানেন বা জানেন না তাদের অনেকেরই প্রশ্নটা থাকে যে আমরা বেসিক্যালি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে হলে আমাদের ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স দেখাতে হবে, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কীরকম থাকলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো এই ধরনের প্রশ্ন যেহেতু আমরা প্রায়ই পেয়ে থাকি, সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি আপনি যখন ক্রোয়েশিয়া শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনি আপনার ব্যাংকে অ্যাভেলেবেল যে ব্যালেন্সটা সেটা কী ধরনের দেখালে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা কিন্তু কম বেশি অনেকেই জানেন যে এই বছরের শুরু থেকে কিন্তু ক্রোয়েশিয়ার যে visitvisa সেটা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাচ্ছে। ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। এই জন্য কিন্তু এখন আর আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। সো এই ঝামেলাটা থেকে একদম সবাই আর কি একটা মুক্ত হয়েছে বলা যায়। সো ভিসা অ্যাপ্রুভাল হওয়ার সময় বা অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো কিন্তু সবই একটা পারফেক্ট টাইমিংয়ের মধ্যে হয়। যেমন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হয়তো চার থেকে পাঁচ দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, আর হচ্ছে রেজাল্ট আসতে সর্বোচ্চ দুই সপ্তাহ বা এর থেকে সর্বোচ্চ বেশি হলে তিন সপ্তাহের মধ্যে আপনি আপনার পাসপোর্টটা ব্যাক পেয়ে যাবেন। সো এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। সো এখন যে ব্যাপারটা হচ্ছে, আপনারা যে ক্রোয়েশিয়ার ফাইলটা সাবমিট করবেন তখন আপনি আপনার ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স দেখাবেন। এখন একটা ব্যাপার আমি সবসময় বলি, আপনি আপনার রিমেইনিং ব্যালেন্সটা আসলে যে অনেক বেশি দেখাতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যে ক্রোয়েশিয়াতে যাবেন এবং ওখানে থাকার জন্য আপনার যে খরচটা হবে এর থেকে তিন গুণ বেশি একটা অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে থাকলেই হলো। ধরুন আপনি তিন হাজার ইউরো বা তিন হাজার ইউরো খরচ করবেন, এটা সাপোজ একটা কথা, তিন হাজার ইউরো আপনার খরচ হচ্ছে ওখানে। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে অবশ্যই হচ্ছে গিয়ে নয় হাজার ইউরোর উপরে একটা অ্যামাউন্ট রাখলেন। সো সেক্ষেত্রে কী হবে, আপনি যে পুরো সেভিংস দিয়ে ঘুরতে যাবেন এই জিনিসটা উল্লেখ করার প্রয়োজন নেই। সো এরকম যদি আপনি আপনার ব্যালেন্সটা রাখেন তাহলে কিন্তু আপনার ভিসার চান্সেসটা বেশি থাকলো। ধরুন আপনি পাঁচ লাখ টাকা খরচ করবেন, আপনার অ্যাকাউন্টে ডেফিনেটলি পনেরো লাখ টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট থাকতে হবে। পনেরো লাখ না হলে এরকম আর কি হিসাবটা আর কি। সো আপনি যে অ্যামাউন্টটা খরচ করার প্ল্যান করছেন তার তিন গুণ বেশি আর কি অ্যামাউন্ট থাকলেই হচ্ছে আপনাকে তারা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হিসেবে ধরে নেবেন। ধরুন আপনার অ্যাকাউন্টে আছেই ছয় লাখ টাকা, আপনি পাঁচ লাখ টাকা খরচ করবেন এই ইন্টেনশন নিয়ে যাচ্ছেন। সো তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা অর্থাৎ আপনার যে ট্রাভেল প্ল্যান বা আপনি আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন এটা কিন্তু তাদের কাছে আনস্টেবল লাগবে। কারণ আপনি সেভিংসে আছে হচ্ছে যে অ্যামাউন্টটা তার পুরোটা জাস্ট এই দশ থেকে পনেরো দিনের ট্যুরে খরচ করে ফেলবেন, জিনিসটা কিন্তু আপনি একটু ভেবে দেখলে বুঝবেন যে জিনিসটা একটা সামঞ্জস্যতা নেই বা জিনিসটা বিশ্বাসযোগ্য না। সো এক্ষেত্রে আপনাকে অবশ্যই যখন আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করবেন, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এগুলো যখন আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন, তখন অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার কি পরিমাণ টাকা খরচ হতে পারে এই ট্যুরটাতে। সো ওই অনুযায়ী তার তিন গুণ বেশি অ্যামাউন্ট আপনি আপনার ব্যাংকে রাখবেন। আরও একটা জিনিস, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন শুধু কিন্তু ব্যাংক স্টেটমেন্ট থেকেই না, আপনার যে প্রপার্টি আছে তা সেটা থেকেও একটা কি বলে ওটাকে, আপনি যদি একটা প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট করে দেন, সেটা কিন্তু একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। Because শুধু লিকুইড মানি দিয়েই কিন্তু আপনার আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন এটা বুঝায় না, এটা হচ্ছে লিকুইড মানি একটা ব্যাপার। আর আপনার যে অ্যাসেটস আছে, ধরুন আপনার নামে জমি বা বাড়ি বা গাড়ি, এই টাইপের অনেক কিছুই থাকতে পারে, প্রপার্টি রিলেটেড যত জিনিস আছে ওগুলোর একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট করে আপনি দিবেন, এটা কিন্তু আপনার কান্ট্রি টাইজ প্রুভের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল। সো মোট কথা যেটা, সেটা হচ্ছে আপনি ব্যাংকে কি পরিমাণ টাকা রাখবেন সেটা এই ভিডিওটা এতক্ষণ যারা দেখেছেন অবশ্যই তাদের এই ধারণাটা হয়ে গিয়েছে কি পরিমাণ ব্যালেন্স রাখলে আপনার ক্রোয়েশিয়ার ভিসাটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। ক্রোয়েশিয়া visitvisa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।